কিছু কিছু ভাগের ক্ষেত্রে আমরা ভাগ না করে গুণ করব, এটা কি তোমরা দেখেছো কোনো দিন? দেখো এখানে একটা অঙ্ক দিয়েছি একশো তেইশ, তাকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি তাহলে তো আমাদের উত্তর বেরোবে, কিন্তু এটা আমরা যদি ভাগ না করে গুণ করে উত্তর বের করি তাহলে আমাদের উত্তর আরও সহজে বেরোবে। কিন্তু গুণ করতে গেলে কিন্তু পাঁচ দিয়ে গুণ করলে হবে না, গুণ করতে গেলে আমাকে প্রথমে দুই দিয়ে গুণ করতে হবে। প্রথমে আমরা কি করছি দেখো, একশো তেইশ আর নিচে আমরা পাঁচ লিখলাম, আমরা দুজনকেই দুই দিয়ে গুণ করে দিলাম ওপর এবং নিচে। তো যদি আমরা ওপরে গুণ করি তাহলে আমাদের আসছে ছয় চার দুই দুশো ছেচল্লিশ এবং নিচে আসছে পাঁচ দুগুণে দশ। তো আমরা জানি যদি নিচে দশ থাকে তাহলে দশমিক একটার আগে হবে, তার মানে আমাদের উত্তর কত হয়ে যাবে? আমাদের উত্তর হয়ে যাবে চব্বিশ দশমিক ছয়। দেখো আমাদের ভাগ করার থেকে কত গুণ করে সহজে উত্তর বেরিয়ে এলো। একই রকমভাবে যে দ্বিতীয় অঙ্ক রয়েছে তাতে রয়েছে চুয়ান্নকে ভাগ করতে হবে পঁচিশ দিয়ে। তো এখানে আমরা কি করব? এখানে আমরা চার দিয়ে গুণ করব। তো আমরা যদি করি তো চুয়ান্নকে চার দিয়ে গুণ করব এবং নিচে যে পঁচিশ রয়েছে তাকেও আমরা চার দিয়ে গুণ করব। তো চুয়ান্নকে চার দিয়ে গুণ করলে কত হয়? চার চারে ষোলো, হাতে থাকে এক, আর পাঁচ চার চারে কুড়ি, কুড়ি হাতে ছিল এক, তাহলে এটা হয়ে যাবে একুশ, তার মানে হয়ে গেল দুশো ষোলো, নিচে হয়ে গেল একশো। তো নিচে যখন একশো আসছে তার মানে দশমিকটা দুটো সংখ্যার আগে হবে, তো তার মানে আমাদের উত্তর কী হবে? দুই দশমিক এক ছয়। তাহলে আমরা এখান থেকে কী শিখলাম? এখান থেকে শিখলাম যদি কোনো ভাগেতে নিচে পাঁচ থাকে তাহলে আমরা ওপর এবং নিচে অর্থাৎ লব হরকে দুই দিয়ে গুণ করব এবং দশমিকটা একটার আগে বসাবো, এবং যদি পঁচিশ দিয়ে ভাগ থাকে তাহলে আমরা লব হরকে চার দিয়ে গুণ করব এবং দশমিকটা দুটোর আগে বসাবো। তোমরা যদি আগের দুটি অঙ্ক ভালোভাবে বুঝে থাকো তাহলে নিচের প্রশ্নের উত্তর দুটি কমেন্টে লেখো।